এত তাড়াতাড়ি ক্লান্ত করো না আমায়, অনেকটা পথ আছে যে চলার বাকি। বয়সের ভারে নুব্জ হবে কি আমার আপোষবিহীন আখাম্বাসীর দাঁড়া? হৃদয়কে বাজি রেখে অহর্নিশ এ যাবৎ যত পাকদণ্ডির চড়াই, বুকের হাপড়ে শীতল হাতুড়ি নেহাই, হয়নি তো তারা ব্যর্থ পাশ বালিশ। থমকে দাঁড়াবে হতাশার উৎসবে মুখে ফেনা তোলা অশ্বমেধের ঘোড়া। ফোঁস করলেই হয় না তো শেষ খেলা, খেলা শেষ হতে চাই রেফারির বাঁশি শুনতে পাবে না সমুদ্র গর্জনে, কালীয় দমনে হাসব যে শেষ হাসি। আরো কিছু কাল আয়ু ভরে দিও বুকে, দেখে যেতে চাই সরীসৃপের বুকে হেঁটে পথ চলা। শেষ হয়ে গেছে এই পৃথিবীর থেকে, শেষ হয়ে গেছে মৌন মিছিলে শেষ মোমবাতি জ্বলা। এইটুকু শুধু ছিল শেষ চাওয়া, জানি হাত পেতে যায় না যে পাওয়া। সোচ্চারে দাবি আদায় করতে চাই কলজের জোর, আগামীর সাথে দেখে যেতে চাই উজ্জ্বল সেই ভোর, উজ্জ্বল সেই ভোর।